নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি রেসিপি। খুব সহজ পদ্ধতিতে এই চিকেন বিরিয়ানিটা বানাবো। খেতে কোনো রেস্টুরেন্টের থেকে কম কিছু হবে না, খেতে হবে জাস্ট ফাটাফাটি। তার জন্য আমি প্রথমে ভাতটা করে নেবো। ভাতের মধ্যে দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা কিছুটা, আর দিলাম কয়েকটা গোটা তেজপাতা, আর দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে এবারে জলটা আমি ভালো করে গরম করে নেব। আর আমি বিরিয়ানির চালটা ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা দেখো ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার বিরিয়ানির চালটা দিয়ে ভাতটা ভালো করে এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে আমি নামাবো। দেখো ভাতটা আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। ভাতটা থেকে জল ঝরাতে দিয়ে দেবো। এবার বিরিয়ানির আলুগুলো সিদ্ধ করবো, তাই কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা আলুগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার আলু সিদ্ধটা করব আমি অল্প একটু ইয়েলো ফুড কালার দেবো, আর দেবো পরিমাণ মতো লবণ। এই ফুড কালারটা দিলে আলুর রঙটা বেশ ভালো আসে, দেখতে খুব সুন্দর লাগবে বিরিয়ানিতে। আমি ওই জন্য দিলাম, তোমরা এটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, এটা অপশানাল। এবার আলুটা বেশ ভালো করে সিদ্ধ করে আমি নামিয়ে নেব। আলুটা আমার বেশ ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এবার তেলটা বেশ ভালো করে গরম করে নেব। দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সিদ্ধ আলুগুলো একে একে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু বেশ ভালো করেই আমি ভাজবো। আলুগুলো বেশ লাল লাল করে আমি ভেজে তুলে নেব। আর ওই তেলের মধ্যে আমি বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তাটা বেশ লাল লাল করে একটু সময় নিয়ে ভাজতে হবে। বেরেস্তাটা বেশি আমি কালো করে করব না, বেশি কালো হয়ে গেলে তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। লাল লাল করে ভেজে তুলে নেব। এবার আমি চিকেনগুলো বেশ বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম। এবার চিকেনগুলো আমি শুধু হালকা করে এপিড ওপিড আমি তেলের মধ্যে ভেজে তুলে নেব। চিকেনের মধ্যে আমি নুন হলুদ কিছুই দিইনি, এমনি এমনি চিকেনটা আমি হালকা করে ভেজে তুলব। চিকেনগুলো আমি সব পিসগুলোই আমি ভালো করে ভেজে তুলে নেব। দেখো মাংসগুলো আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাংসগুলো আমি তুলে রেখে দেবো। দিয়ে এবার ওই তেলের মধ্যে আমি মাংসটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গোটা গরম মশলা, তেজপাতা। এবার ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোলে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর দেব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট।
এবার আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো জিরে বাটা। আমি এখানে গোটা জিরে বেটে নিয়েছি, তোমরা চাইলে গুঁড়োটাও ইউজ করতে পারো। এবার সব কিছু বেশ ভালো করে একটু কষিয়ে নিয়ে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আর আমি এই কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছিলাম। এবার টমেটো আর কাঁচা লঙ্কা বেশ ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব। এবার মশলাটা কষাতে কষাতে আমি কিছু গুঁড়ো মশলাও এর মধ্যে আমি একেবারে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো আর দেব লঙ্কা গুঁড়ো। আর একটু ভালো কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ওটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে এবার মশলাটা বেশ ভালো করে একটু কষিয়ে নেব। এবার মশলাটা এবার ততক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোগুলো ভালোভাবে গলে যাচ্ছে। মশলাটা ততক্ষণ কষানো হোক। আর আমি যে চিকেনগুলো আমি ভেজে তুলেছি তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফেটিয়ে রাখা টক দই। এবার টক দইটা দিয়ে চিকেনটা বেশ ভালো করে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে আমার মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে আর চিকেনটাও ভালোভাবে ম্যারিনেট করা হয়ে যাবে। দেখো চিকেনটা আমি বেশ ভালো করে টক দইয়ের সাথে ম্যারিনেট করে নিয়েছি। এবার চিকেনটা ততক্ষণ রেস্টে থাক। আর আমার এদিকে মশলাটাও বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি, টমেটোগুলোও ভালোভাবে গলে গেছে আর মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার ওই টক দই দিয়ে মাখিয়ে রাখা চিকেনটা আমি দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব। এবার ওই টক দইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে আমি মশলাটা একটু দিয়ে দেব। এবার মাংসটা বেশ ভালো করে কষিয়ে নেব। আর এই বিরিয়ানির মাংসটা কষানোর সময় আমি অল্প একটু জল দেব, খুবই অল্প।
বেশ আমি অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে কিছু মশলা দিয়ে দেবো। বিরিয়ানি গুঁড়ো মশলা দিলাম অল্প একটু, আর দেবো দু চামচের মতো গোলাপ জল, দু চামচ কেওড়া জল, আর দেবো হাফ চামচের মতো, ছোটো চামচের হাফ চামচ মিঠা আতর। দিয়ে মাংসটা বেশ ভালো করে একটু কষিয়ে মাংসর জলটা পুরো শুকিয়ে নিয়ে মাংসটা নামিয়ে রাখবো। আর হ্যাঁ, নামানোর আগে যে বেরেস্তাটা আমরা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তা থেকে আমি কিছুটা বেরেস্তা মাংসের উপর ছড়িয়ে এক দু মিনিট নাড়াচাড়া করে আর নামিয়ে রাখবো। এবার আমি বিরিয়ানির লেয়ারিংটা করে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। এবার ঘিটা দেওয়ার পরে আমি ভাতটা উপর দিয়ে ভালো করে একটা লেয়ার সাজিয়ে দেব। আমি একটা ভাতের লেয়ার সাজিয়ে দিয়েছি। এবার ভাতের লেয়ারের উপর দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানি গুঁড়ো মশলা, আর ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো সাজিয়ে। আর মাংসটা, যে মাংসটা আমি বিরিয়ানির জন্য কষিয়ে রেখেছিলাম সেই মাংসটা আর গ্রেভি অল্প করে আমি আলুর উপর থেকে ভালো করে দিয়ে দেব, যাতে দম দেওয়ার সময় আলুগুলো বেশ ভালো লাগে খেতে। এবার তার উপর দিয়ে আমি আরও একবার বিরিয়ানিটা, এবার উপর দিয়ে আমি আরও একটা ভাতের লেয়ার করে নিয়েছি। এবার তারই উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি গুঁড়ো মশলা, আর উপর দিয়ে অল্প একটু গ্রেভি ছড়িয়ে দিয়েছিলাম। আর ওই দুধের মধ্যে আমি কেশর ভিজিয়ে তারই মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরটা মিশিয়ে রেখেছিলাম, সেটাও আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। বেরেস্তাটাও ভালোভাবে সাজিয়ে দিয়েছি, আর উপর দিয়ে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি বিরিয়ানিটা চাপা দিয়ে আমি দমে রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে আমি দম দেওয়া হয়ে গেছে। এবার বিরিয়ানিটা তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, আর বিরিয়ানিটা খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।